শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার। এই তো শীতের সকাল, একটু বেলা করে এই ঘুম থেকে উঠছি। এখন এই যে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিলাম, ঘর দুয়ার ঝাড় দিচ্ছি, বেশ খানিকটা টাইম লাগলো। রাত্রে বাসন ছিল কিছু, মেজে নিলাম। রাত্রের বাসন কালকে মাজি নাই, আজকে সকালবেলা মেজে ধুয়ে নিলাম। বেশ খানিকটাই বাসন ছিল, তো মাজতে তো টাইম লাগে, ঠান্ডার সময় জলটাও ঘাঁটতে ইচ্ছে করে না। তো বন্ধুরা কী করব, বাসনটা তো মাজতেই হবে, তারপরে তো সংসারের কাজ আছে অনেক। এরপর কিছু বোতল ছিল, জলের বোতল ছিল, বোতল জল ভরলাম, মানে আমরা এই পাইপের জলটাই খাই। কিছু বোতলে জল ভরে নিলাম, জল ভরে নিলাম। এদিকে ওর বাবা কিছু কথা বলছিল, যেটা শুনে আমার খুব রাগ হয়েছিল। তো জলটা ভরা শেষ হয়ে গেলে তারপরে সব ঘরে উঠাবো, ঘরে উঠে নিয়ে স্নান করব। স্নান করে এই যে স্নান করে পুজোর ঘরে চলে এলাম, আমার ঠাকুর ঘরে। তো বন্ধুরা দেখো, এখন ঘরে ঢুকবো, পুজোর ঘরে ঢুকে পুজোর কাজ শুরু করে দেবো। এখন পুজোর তো অনেক কাজ থাকে, ঘর মোছা, ঠাকুরকে মোছানো, আর এখন তো আবার ফুল অনেক কম ফোটে, কিছু ফুল আগে উঠিয়ে রাখছিলাম। তো চলো তোমাদের ফুল কয়টা দেখাবো। বেশি ফুল এখন ফোটে না, আর পাওয়াও যায় না, শীতের সময় ফুল অনেক কমে গেছে। যে কটা ফোটে ও কটা দিয়েই আমার পুজো হয়ে যায়। ফুল করতে তো বেশি, পুজো করতে বেশি ফুলের প্রয়োজন হয় না, ওই মন থেকে পুজো করলেই হয়ে যায়। তো যে কয়টা পেয়েছি ওই কটা দিয়েই হয়ে যাবে। তো শিবলিঙ্গ এখন ফুল ছিল কালকের, পরিষ্কার করতেছি। তারপর এখন শীতের সময় আমাদের যেমন ঠান্ডা লাগে, সেই রকম তো ঠাকুরেরও ঠান্ডা লাগে। এই জন্য ঠাকুরের জন্য একটা স্না চাদর কিনে ঠাকুরের গায়ে জড়িয়ে দিছিলাম। তো এই যে চাদরটা এখন খুলবো, চাদরটা খুলে ভাঁজ করে রোজ দিনই গায়ে দিয়ে দিই, চাদরটা খুললে ভাঁজ করে রেখে দেবো, আবার সন্ধ্যায় পরানো হবে। তো এখন পুজোর কাজ করব, পুজোর কিছু বাসন আছে, পুজোর বাসন বের করব। ঠাকুর ঘরে অনেক কাজ থাকে, আমার তো এক ঘন্টা লাগে পুজো করতে।
পুজো করতে এই তো পুজোর বাসন বের করে নিয়ে এসেছি। এখন পুজোর বাসন কয়টা মেজে ঠান্ডা মাথায় বসে পুজো করব। পুজো করতে গেলে একটু মাথা ঠান্ডা রাখতে হয়, নাহলে তো অস্থির মনে পূজা হয় না। তো চলো, ঠাকুরের বাসন মাজা হয়ে গেল, ধুয়ে নিচ্ছি। তোমরা আজকের ভিডিওটা আমার এখানে লাইক করো, কমেন্ট করো, যদি ভালো লাগে পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই টাটা বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হবে।